আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। শীতকাল এলেই আমাদের শরীরে নানা ধরনের সমস্যা দেখা দেয়। ঠান্ডা লাগা, কাশি, সর্দি, গলা ব্যথা, হজমের সমস্যা, জয়েন্টের ব্যথা, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় দুর্বল হয়ে পড়ে। এই সময় শরীরকে ভেতর থেকে গরম ও শক্তিশালী রাখতে প্রাকৃতিক কিছু খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে অন্যতম একটি হল দারুচিনি। দারুচিনি কি? দারুচিনি হল দারুচিনি গাছের ছাল থেকে তৈরি একটি সুগন্ধি মশলা। এটি শুকিয়ে কাঠির মতো আকারে বা গুঁড়া করে ব্যবহার করা হয়। দারুচিনির মধ্যে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শীতকালে শরীরকে নানা রোগ থেকে রক্ষা করে। শীতে শরীর গরম রাখতে দারুচিনির ভূমিকা। শীতকালে শরীর সহজেই ঠান্ডা হয়ে যায়। দারুচিনির প্রাকৃতিক উষ্ণতা শরীরের ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নিয়মিত দারুচিনি খেলে শরীর ভেতর থেকে উষ্ণ থাকে, ঠান্ডাজনিত সমস্যা কম হয় এবং হাত পা ঠান্ডা হওয়ার প্রবণতাও কমে যায়। সর্দি, কাশি ও ঠান্ডা লাগা প্রতিরোধে দারুচিনি। শীতকালে সবচেয়ে সাধারণ সমস্যা হল সর্দি, কাশি ও ঠান্ডা লাগা। দারুচিনিতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। দারুচিনি কফ জমা কমাতে সাহায্য করে, গলা পরিষ্কার রাখে এবং শ্বাসনালীকে আরাম দেয়। দারুচিনি চা বা দারুচিনি গরম পানিতে মিশিয়ে খেলে সর্দি কাশির উপসর্গ অনেকটাই কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শীতকালে আমাদের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়ে। দারুচিনিতে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে এবং বারবার অসুস্থ হওয়ার ঝুঁকি কমায়। হজম শক্তিশালী করে। শীতে অনেকেরই হজমের সমস্যা দেখা যায়। কোষ্ঠকাঠিন্য, গ্যাস, পেট ফাঁপা ইত্যাদি সমস্যা খুব সাধারণ। দারুচিনি হজম শক্তিশালী করে, পাচক রস নিঃসরণে সাহায্য করে এবং খাবার সহজে হজম হতে সহায়তা করে। খাবারের পর অল্প পরিমাণ দারুচিনি খেলে গ্যাস ও অস্বস্তি কমে এবং পেট হালকা থাকে। জয়েন্ট ও শরীর ব্যথা কমায়। শীতকালে অনেকেরই জয়েন্ট ব্যথা, হাঁটু ব্যথা বা শরীর ব্যথা বেড়ে যায়। দারুচিনির অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। নিয়মিত দারুচিনি খেলে জয়েন্টের ব্যথা ও শক্তভাব অনেকটাই কমে যেতে পারে। রক্ত সঞ্চালন ভালো করে। শীতকালে রক্ত সঞ্চালন অনেক সময় ধীর হয়ে যায়, যার ফলে হাত পা ঠান্ডা থাকে। দারুচিনি রক্ত সঞ্চালন উন্নত করে এবং শরীরের প্রতিটি অঙ্গে অক্সিজেন ও পুষ্টি পৌঁছাতে সাহায্য করে। এর ফলে শরীর বেশি সক্রিয় থাকে এবং ক্লান্তি কম হয়। হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে। দারুচিনি খারাপ কোলেস্টেরল কমাতে এবং ভালো কোলেস্টেরল বজায় রাখতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। শীতকালে হৃদযন্ত্রের সমস্যা বাড়ার ঝুঁকি থাকে, তখন দারুচিনি হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখতে সহায়ক হতে পারে।
রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য শীতকাল অনেক সময় কঠিন হয়ে পড়ে। daruchini ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক ভূমিকা পালন করে। তবে ডায়াবেটিস রোগীদের অবশ্যই পরিমিত পরিমাণে খেতে হবে। মানসিক চাপ ও ক্লান্তি কমায়। শীতকালে অলসতা, মন খারাপ ও ক্লান্তি বেড়ে যায়। দারুচিনির সুগন্ধ ও পুষ্টিগুণ মস্তিষ্ককে উদ্দীপিত করে, মানসিক চাপ কমায় এবং মন ভালো রাখতে সাহায্য করে। এটি মস্তিষ্কের কার্যক্ষমতাও বাড়াতে পারে। কিভাবে daruchini খাবেন? শীতকালে daruchini খাওয়ার কয়েকটি সহজ উপায় হল: daruchini চা, গরম পানিতে daruchini ফুটিয়ে পান করা, দুধের সাথে অল্প daruchini গুঁড়া, রান্নায় পরিমিত পরিমাণে daruchini ব্যবহার। কতটুকু daruchini খাওয়া নিরাপদ? প্রতিদিন আধা চা চামচের বেশি daruchini গুঁড়া খাওয়া উচিত নয়। অতিরিক্ত daruchini খেলে লিভারের সমস্যা বা পেটের অস্বস্তি হতে পারে। কারা daruchini খেতে সাবধান থাকবেন? গর্ভবতী নারী, লিভারের রোগী এবং যারা নিয়মিত শক্ত ওষুধ খান, তারা daruchini নিয়মিত খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। শীতকালে daruchini একটি প্রাকৃতিক আশীর্বাদ। এটি শরীর গরম রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি প্রতিরোধ করে এবং সামগ্রিকভাবে শরীরকে সুস্থ রাখে। সঠিক পরিমাণে ও নিয়ম মেনে daruchini খেলে শীতকাল অনেক বেশি সুস্থ ও আরামদায়ক হয়ে উঠতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে Herbs Information চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।